সবাই দলবদ্ধভাবে মারতে হবে। ধরেন সবার জমি আছে, এই এক মুরব্বী ওনার জমির ইঁদুর দমন করছে, কিন্তু আপনাদের অন্য জমি যদি দমন না করে তাহলে ওই জায়গা থেকে আবার ওনার জমিতে আসবে না।
জি।
সেজন্য সবাই মিলে ইঁদুর মারতে হবে, হাত পাইতে মারতে হবে, আপনি লাঠিতে বাইরে মারতে হবে, পানি ঢেলে মারতে হবে, ওষুধ খাওয়াই মারতে হবে, সবগুলা পদ্ধতি নিতে হবে। কারণ ইঁদুর অত্যন্ত চালাক একটি প্রাণী। হ্যাঁ? মাজরা পোকা দেখছেন, এই যে পাতার উপরে নিশ্চুপ বসে আছে তিন কোনার। এই মাজরা পোকা যখন পাতাতে এরকম ডিম পারে, তখন এই ডিমগুলা ফুটে এই পোকাটাই কিন্তু গোড়ার দিকে, এই কিরাটা গোড়ার দিকে গিয়ে ছিদ্র করে ভিতরে নরম অংশ খেয়ে ফেলে, তখন কিন্তু এই শীষটা মারা যায়। তখন এটাকে বলা হয় মরা শীষ। হ্যাঁ, এই যে হ্যাঁ, এইটা।
এই পোকাটা,
আবার যখন সাদা শীষ লক্ষণ সৃষ্টি হয়, যখন এরকম নরম অংশ খেয়ে ফেলে, হ্যাঁ, কারণ কি, হ্যাঁ শুকায় যায়, কারণ কি নিচের থেকে শিকড়ের মাধ্যমে যে খাবারটা সেটা উপরে উঠতে পারবে না, সেজন্য এই মদগুলা ধরে মেরে ফেলতে হবে।
শুকায় জায়গা।
হ্যাঁ, তারপরে হ্যাঁ এটা ই করতে হবে, ওই যে মরা শীষ, সাদা শীষ, মরা দিক।
মরা শীষ আনন্দ করে টান দিলে উঠে আসবে, টান দিলে উঠে আসবে।
যখন এটা ই অবস্থায় লক্ষণটা তৈরি করে, যখন কুশি অবস্থায়, তখন এটাকে বলা হয় মরা ডিগ। আর যখন শীষ অবস্থায়, তখন সেটা লক্ষণটা সেটা হচ্ছে এই যে সাদা শীষ। হ্যাঁ, এই যে দেখেন, এই যে মাজরা পোকার লক্ষণে এই যে এই গুড়া এখানে কিন্তু কিরা এখানে খেয়ে ফেলে, এই যে কিরা, এই যে এখানে কিরা পাওয়া যায় বা কিরার মলমূত্র, এটা কিন্তু মাজরার দ্বারা।
মরা শীষ কিভাবে কাটবে?
হ্যাঁ, আবার অনেক সময় কিন্তু ইঁদুরের জন্য এরকম হয়,
ইঁদুরের কাটে।
মঞ্জোলা।
হ্যাঁ মাঞ্জুরার জন্য। তো সেটার জন্য আপনার ওই যে সিস্টেমিক পেস্টিসাইড যেগুলো আপনারা জানেন, যে ভিটাকু, মাইনেকটা প্লাস, ভায়াগো সুপার, এই ওষুধগুলা সঠিক মাত্রায় সঠিক নিয়মে স্প্রে করলে এটা কাজ করে ভালো।
মাঞ্জুরা যেটা কাটবে এটা হচ্ছে সমান কাটবে, সমান হবে।
কারেন্ট পোকা চিনেন তো?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বিপিএইচ, বাদামি গাছ ফড়িং যেটাকে বলা হয়।
না।
জি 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 জি।
এই বাদামি গাছ ফড়িং কিন্তু উপর থেকে দেখলে বুঝতে পারবেন না, সেটাকে চেনার জন্য এইভাবে বিলি দিয়া গোড়ার দিকে খেয়াল করতে হবে।
একটু দূরে যান।
গোড়ার দিকে যদি খেয়াল করেন, এই জমিতে বেশি নাই, কিন্তু যদি এটা থাকে তাহলে যে গোড়াতে দেখবেন ঝাঁকে ঝাঁকে মহিলাদের মাথায় যে উকুন এরকম, এটা গোড়া থেকে রস চুষে খায়। এটাও যদি গোড়া থেকে বেশি পরিমাণ রস চুষে খায় তাহলে তো খাবারগুলা শীষে আসতে পারবে না, তখন কিন্তু শীষগুলা মারা যায়। বেশি ব্যাপকই হলে সেটাকে বলা হয় হোপার বার্ন, হোপার বার্ন লক্ষণ সৃষ্টি করে। তো সেজন্য এটাও কিন্তু মারাত্মক। সেজন্য জমি 10 লাইন পর পর এক লাইন ফাঁক দিতে হবে। এই জমি কিন্তু লাইনে করা আছে এবং 10 লাইন পর পর এক লাইন ফাঁক দিলে এটাকে লঘু পদ্ধতি বলা হয়, এবং জমিতে আলো বাতাস প্রবেশ করে, এর ফলে কিন্তু এই পোকার আক্রমণ অনেকটাই কমে যায়। তো সেজন্য আপনারা এই বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা, অনেক জায়গায় গুনগুনি পোকা বলে, সেটার জন্য এটা যদি লক্ষণ দেখা যায় তাহলে এই যে সফসিন, মিপসিন বা এসিআর আছে পাইরাজিন, এগুলা আপনার সঠিক মাত্রায় যদি ওষুধটা প্রয়োগ করতে হবে। কি করে? এই যে গোড়ার দিকে নজলটা, ওষুধের মাথাটা, এই যে মেশিনের যে নজলটা সেটা গোড়ার দিকে দিতে হবে, তাহলে কাজ করবে।
গোড়াতে স্প্রে।
হ্যাঁ, তো সেটা আপনারা ই করবেন। আর হচ্ছে যে এটার জন্য আরেকটা বুদ্ধি আছে, এই বাদামি গাছ তো এমনি উপরে গোড়ার দিকে খেয়াল করতে হবে। আরেকটা হচ্ছে জমি থেকে একটু দূরে, হ্যাঁ, যদি আলোক ফাঁদ দেন, একটা বোলের মধ্যে কিছু পানি এবং সাবানের ফেনা, হুইল পাউডার মিশাইয়া উপরে যদি একটা চার্জার লাইট ঝুলাই দেন সন্ধ্যার সময়, তাহলে এই এলাকার যত পোকামাকড় এখানে কিন্তু লাইটের এখানে আসবে। তখন এখানে দেখে আপনারা ক্ষতিকর পোকা কীরকম আছে সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারবেন। অথবা এই যে মাজরা, পাতা মোড়ানো, এগুলার মদ যখন এখানে যাবে সেগুলো মেরে ফেললেও অনেকটা নিয়ন্ত্রণ করা যায়। তো সেইভাবে আমাদের কিন্তু কাজ করতে হবে। হ্যাঁ, আচ্ছা।